শাকিব খানের বিগ বাজেটের বহুল আলোচিত ছবি রংবাজ ছবি মুক্তি তো দূর, শুটিংই শেষ হয়নি, তারপরও এই ছবি নিয়ে এত আলোচনা যে বলার শেষ নেই। আর এই সব ঘটনার মূলে ছিল শাকিব খানের সাথে নায়িকা হিসেবে কে থাকবে তা নিয়ে নানা ঘটনা ঘটন। প্রথম প্রথম অপু বিশ্বাসের নাম শোনা গেলেও শবনম বুবলিকেই প্রধান নায়িকা হিসেবে নেওয়া হয়, আর জানা যায় আরও একজন থাকবেন নায়িকা হিসেবে। তবে এখন জানা গেল আরও একজন নয়, দুজন থাকছেন নায়িকা হিসেবে, আর দুজনই নাকি অপরূপা সুন্দরী ও অসম্ভব আকর্ষণীয় ফিগারের অধিকারিণী। এদের একজন রিয়েলি আহমেদ ও অন্যজন লিয়ানা লিয়া। এদিকে এই দুই রূপসী নায়িকাই সুপারস্টার শাকিব খানের বিপরীতে রোমান্স করার সুযোগ পেয়ে ভীষণ খুশি। তারা দর্শকদের একটি ভালো ছবি উপহার দিতে ও নিজেদের অভিনয়কে যথাযোগ্য করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবেন বলেও জানান। প্রিয় দর্শক, একজন নয়, দুজন নয়, তিন তিনজন রূপসী নায়িকার সাথে শাকিব খান রংবাজি করতে যাচ্ছেন। আশা করা যাচ্ছে আগামী ঈদ উল ফিতরেই মুক্তি পাবে ছবিটি। পরিচালক রনির নিষেধাজ্ঞার কারণে নতুন পরিচালক দিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান কাজ করালেও নাকি ছবির মানের কোনো হেরফের হবে না বলেই জানালেন সংশ্লিষ্টরা। আপনিও কি এমনটা মনে করছেন? জানান কমেন্ট সেকশনে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।